তরুণদের উপর আস্থা রেখে পরিবর্তনের রাজনীতির সূচনা করতে চায় জনগণ। তাদের আকাঙ্ক্ষাকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ধারণ করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। দেশ গড়তে মাসব্যাপী জুলাই পদযাত্রা কর্মসূচির দ্বিতীয় দিনে একথা বলেন তিনি। জুলাই পদযাত্রার মাধ্যমে মানুষের মুক্তির সনদ তৈরি করতে হবে বলেও জানান নাহিদ ইসলাম। গ্রামের সহজ সরল মানুষের ভালোবাসার মুগ্ধতা ক্লান্তি দূর করছে বলেও জানান তারা। এর আগে বেলা 11টায় রংপুর থেকে কুড়িগ্রামের উদ্দেশ্যে যাত্রা করেন এনসিপির নেতাকর্মীরা।
মানুষ পরিবর্তন চায়, পরিবর্তনের রাজনীতি দেখতে চায়। যে যদি আগের মতোই সব কিছু চলে তাহলে তো আসলে এত বড় বৈপ্লবিক ঘটনার প্রয়োজন ছিল না। জেলাগুলো প্রস্তুত হওয়ার সময় পায়নি, তারপরেও সাধারণ মানুষ আসলে যোগ দিচ্ছে, কারণ আমাদের তো সেই ধরনের সাংগঠনিক কাঠামো বা সেটা এখনো তৈরি হওয়ার মধ্যে আছে।